নমস্কার বন্ধুরা, Gourab kitchen থেকে আজ আমি আপনাদেরকে চিংড়ি মাছের চপ তৈরি করে দেখাবো। এখানে আমি কিছু চিংড়ি মাছ খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এই চপ তৈরি করার জন্য আমার কি কি লাগছে দেখুন। এখানে আমি দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখানে গোটা গোলমরিচ আর জিরা, এখানে কাঁচা ঝাল। এখন আমি এগুলো ভালো করে বেটে নেব। আমি চিংড়ি মাছটাও বেটে নেব। বন্ধুরা দেখুন, আমি চিংড়ি মাছগুলো বেটে নিয়েছি। এখানে কাঁচা ঝাল, জিরা, গোলমরিচ বেটে নিয়েছি। এখন আমি হলুদ গুঁড়ি দেব, লবণ স্বাদ মতন, বেটে রাখা জিরা, গোলমরিচ আর কাঁচা ঝালটা দিয়ে দেব, পেঁয়াজ কুচি। এখন এটা ভালো করে মেখে নেব। বন্ধুরা দেখুন, কড়াইতে তেল দিয়েছি আর এখন বড়িগুলো একটা একটা করে এভাবে কেটে দেব। বন্ধুরা দেখুন, আমি এভাবে সবগুলো কেটে দিয়েছি। এখন এগুলো আস্তে আস্তে ভেজে নেব। বন্ধুরা দেখুন, আমার এক পিঠ ভাজা হয়ে গেছে। এখন আমি অন্য পিঠটাও ভেজে নেব।
হুম। গৌরব ভাই আসছে না?
বন্ধুরা দেখুন, আমি সবগুলো আস্তে আস্তে এভাবে ভেজে নিয়েছি। আপনাদের কাছে যদি আমার এই চিংড়ি মাছের চপ ভালো লেগে থাকে প্লিজ আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর পাশে থাকা বেল আইকনটি চাপ দেবেন। আর যারা আমার চ্যানেলের নতুন সদস্য প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা দেখুন, আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো উঠিয়ে নেব।
বাড়ি।